আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু বের হলাম সন্ধ্যার পর, ঈদে কোথাও যাওয়া হয় নাই, এটা আজকে একটু বের হলাম। ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই, আমি ঘুরবো দেখব আর আপনাদের একটু দেখাবো না তা কি হয়, সেজন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম। টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিসও কেনাকাটা করলাম, ওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দিবেন। আমার পেজের অবস্থা অনেক খারাপ, আমি খালি কমেন্টস ব্লক খাইতেছি, রিচ এঙ্গেজমেন্ট একেবারে ডাউন হয়ে যেতেছে। আমি প্রতিদিনই ভিডিও ছাড়তেছি, পোস্ট করতেছি, ছবি দিচ্ছি, তারপরও কেন এরকম হচ্ছে আমি জানি না। কারণ আমি নতুন অবস্থায় যখন কাজ করছি তখন এত ভালো ছিল, আস্তে আস্তে অনেক খারাপ দিকে যাচ্ছে পেজটা। আমি যতটুকু পারি পেজে সময় দেওয়ার চেষ্টা করি, তারপরও কেন এরকম হচ্ছে বুঝতে পারতেছি না। চুড়ির কালারগুলো খুব সুন্দর, তাই না? যদিও আমি পরি না, একটাও নেই নেই। কারো কি এরকম হচ্ছে যে রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যায়? কমেন্টসে ব্লক খান, আমাকে জানাবেন। আমার তো এখন কন্টিনিউ এরকম হচ্ছে, বুঝতেছি না কেন এরকম হইতেছে। যে আমি কি কি নিয়ে আসলাম সবগুলো জিনিস আপনাদের মাঝে শেয়ার করব। খুব বেশি কিছু আনি নাই, অল্প অল্প করে নিয়ে আসছি রেগুলার ব্যবহারের জন্য। আমার মাটির জিনিসগুলা কেমন হয়েছে জানাবেন। দু একটা করে নিয়ে আসলাম, ভালো লাগলে পরে আবার আনবো। আর মাটির জিনিসগুলো আসলেই সবসময় ভালো লাগে, যেহেতু কাছাকাছি আছে পরে নিয়ে আসা যাবে। এখন অল্প অল্প করে নিয়ে আসলাম সবসময় ব্যবহার করার জন্য। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, মাটির কলসিতে বা জগে পানি রাখলে অনেক ঠান্ডা থাকে। যদিও আমি জগ কলসি কোনোটাই আনি নেই, মগ আনছি, গ্লাস আনছি পানি খাওয়ার জন্য। ফার্স্ট টাইম আমি মাটির জিনিস কিনলাম, কেমন হয়েছে আমার মাটির জিনিসগুলো জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে। যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ।